তো দেখুন বন্ধুরা, আটাটা মাখা হয়েছে, কি সুন্দর হয়েছে আটাটা, হাতে আটছে না। তো এখন এটা এক ঘন্টার মতন রেস্টে রেখে দেবো আমি এটাকে, তারপরে ফুচকাটা বানাবো। তো চলুন এখন আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়ে এখান থেকে এই মার্বেল পাথরটা নিয়ে এসেছি। কেন বেলনা দিয়ে চৌকিতে বেললে কিন্তু হয় না, তো আমি এর মধ্যে বেলছি, দেখি কেমন হয়। দেখুন ফুচকা বেলা কমপ্লিট হয়ে গেছে, এখন কড়াই চাপিয়ে দিয়েছি। তো দেখি কেমন ফুলছে ফুচকা। কড়াইটা
সাপ উঠে দে, তারপর দিয়ে আসো। কুড়ি আট কুড়ি আট কুড়ি আট।
তো দেখুন ফুচকাটা কি সুন্দর ফুলেছে ফ্রেন্ডস, কিন্তু জানি না কড়মড়ে হবে না নিতেই যাবে। এখন হয়ে যাক, ভালো করে দেখছি কিরম হবে। ফ্রেন্ডস তো দেখুন ফুচকাগুলো খুব সুন্দর ফুলেছে, আর দেখুন কেরম কড়কড়ে হয়েছে, কত মচমচে হচ্ছে। তো আজকে সাকসেস অবশ্যই হয়ে গেছি। আর কিরম খাবো, কিরম ফুচকাটা বানাবো সে সব ভিডিও আপনাদেরকে দেখাবো। না বন্ধু।